একটাই কথা বলবো বিকাশ যায় যদি বয়স হয়ে গেছে ভুলভাল ভাল বকছে আমি তো সিউড়ি আমার তো কর্মস্থল আমার সবকিছু সিউড়ির মধ্যে সুতরাং যে বোলপুরে যদি বলে বোলপুরে তো কাকে বলছে তাহলে সেখানে তাদেরকে প্রশ্ন করুন এখানে ভাই আমার উনি কি নাম ধরে বলেছেন সুতরাং যখন নাম ধরে বলবে তখন জিজ্ঞেস করবেন আর বোলপুরে যদি বলে থাকে বোলপুরে অনেক আমি তো সিউডির নেতা সুতরাং বোলপুরে যারা নেতা আছে বোলপুরের নেতাদের সঙ্গে প্রশ্ন করবেন হ্যাঁ ঠিকই বলেছে আমি তো পঞ্চাশ বছরের উপর আমার রাজনৈতিক অভিজ্ঞতা সুতরাং কে কি বলছে আর আমি সংঘাতের শিরোনামে আসতে চাই না ভাই আমি দলটাকে ভালোবাসি মমতা ব্যানার্জি আমার নেত্রী অভিষেক ব্যানার্জি আমার নেতা বীরভূম জেলায় আমরা আমি তো কনভেনার হিসেবে অনেক দায়িত্ব নিয়ে কাজ করেছি সুতরাং কাজল আমার ছোট ভাইয়ের মতো যদি কিছু বলে সেখানে আমার ওর সঙ্গে তো ডিবেট করার আমার সাজে না সেটা কি বলছে আমি কি ওকে প্রশ্ন করুন আমি এটুকু বলতে পারি দলের একজন সুশৃঙ্খল সৈনিক দলের ভাবমূর্তিকতা নষ্ট হোক সেই ধরনের কাজ আমি করি না করব এ বিষয়ে একটাই কথা বলবো বিকাশ যদি বয়স হয়ে গেছে ভুলভাল ভোগছে গত বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখে বোলপুর দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসেছিল সেই কোর কমিটি মিটিংয়ে সর্বসিদ্ধান্ত হবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে উনিশ চার দু হাজার পঁচিশে সিউডি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং বসবে কোর কমিটির আহ্বায়ক তৈরি করেছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটির আমাদেরকে সদস্য বানিয়েছেন স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নেতাজি ইন্দো স্টেডিয়ামে স্বয়ং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি কোর কমিটি ব্যতীত বীরভূম জেলার দলীয় কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না স্বভাবতই বিশাল রায়চৌধুরী কোর কমিটি আহ্বায়ক নিজের দায়িত্ব প্লনে পালনে ব্যর্থ হয়ে উল্টো পাল্টা বসছেন বলে আমি মনে করি আহ্বায়ক কথাটার মানে উনি জানেন বলে আমার মনে হয় না ওনাকে প্রথমে রাজ্য নেতৃত্ব যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা পালন করা উচিত উনি এর তার ঘরে ফেলে দিলে হবে না মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বঙ্গজনী বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে একসাথ রেখেছেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করে তেইশে নির্বাচন করেছেন চব্বিশে নির্বাচন করেছেন বীরভূম জেলায় অভাবনীয় রেজাল্ট আমরা করেছি তিনি নেতাজিনিসটাকে বলে দিয়েছেন কোর কমিটি বীরভূম জেলা চালাবে আবহাওয়া উচিত ছিল উনিশ তারিখে কোর কমিটির মিটিংটা ডাকা তিনি ব্যর্থ হয়েছেন সেটাকে স্বীকার করোনা উচিত এর দিকে সেদিকে না হটে এর তার নামে তাই না চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা আর দ্বিতীয় কোনো নেতা নেত্রীর পারমিশন নেওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি না বীরভূম জেলা কোর কমিটির সদস্য হিসাবে তাই কোর কমিটির মিটিং ডাকা উচিত বীরভূম জেলার যে তিনটা সাব ডিভিশন অনুযায়ী কোর কমিটি মিটিং ঘুরে ঘুরে হবে সেইভাবে কোর কমিটি মিটিং হবে এবং বীরভূম জেলায় দলীয় যেসব কার্যালয় কার্যক্রমগুলো হবে কোর কমিটি মিটিং ব্যতীত না হওয়া উচিত বলে আমি মনে করি নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন বাম্পি পেন্ট হাউসে আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবেলা নগরের সামনে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে